ওরে জিজ্ঞেস করেন যে কেন উনি এক বছর ধরে গাড়িটা রাখলো।
আমি এখনই পুলিশকে বলবো।
ঠিক 10 ফুট পিছনেই দেখেন আপনি খেয়াল করে যে ধানমন্ডি মডেল থানা, মডেল থানার
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার Suman ভাই একটি গাড়ি নিয়ে আলোচনা করতেছে। তো বেশি কথা বাড়াবো না, সোজা চলে যাব সেই ভিডিওতে। তো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ব্যারিস্টার Suman ভাই যখন লাইভ টেলিগ্রাম করতেছে, তার পিছনে দেখে যে একটি নতুন গাড়ি, নতুন পাজারো একটি গাড়ি, কার এবং কোথাকার গাড়ি, কে রেখেছে আজ পর্যন্ত কোনো তথ্য দিতে পারে না। এই গাড়িটা দীর্ঘদিন ধরে রয়েছে। চলুন আমরা সেই ভিডিওটি দেখি, তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এই গাড়ি নিয়ে।
ঠিক 10 ফুট পিছনেই দেখেন আপনি খেয়াল করে যে ধানমন্ডি মডেল থানা, মডেল থানার সামনেই যদি মেইন ফুটপাতের মধ্যে এইভাবে গাড়ি পড়ে থাকে
সরকার যদি এই গাড়িটা ধরে একবার বাতিল করে দিত ভাঙ্গে চুরে, তাহলে তার থেকে ভালো।
এবং পিছনে আরো অনেকগুলো গাড়ি আছে রোড দখল করে আছে, আপনি চাকা দেখলে বুঝতে পারবেন যে কতদিন ধরে এইরকম একটা ফুটপাতের মধ্যে গাড়ি দুইটা প্রেম করতেছে। আমার কথা হচ্ছে যে মডেল থানার নমুনা যদি এই মডেলের হয়, তাদের চোখে বারবার এত সব জিনিসও যদি না পড়ে, তাহলে কোন থানার নজরে পড়বে যে এইভাবে কখনো গাড়ি রাখতে হয় না। আপনি একটা রিক্সা দাঁড়াইতে দেন না, অথচ বছরের পর বছর, মাসের পর মাস আপনি এখানে এই গাড়ি ফেলে রাখতেছেন, এটা কেউ কিছু বলবেও না, কিছু শুনবেও না। আর পুলিশের বিরুদ্ধে তো এখন গিয়ে তো কমপ্লেন করলে তো আরো ভয়ের বিষয় আছে।
এভাবে রাস্তার অর্ধেক জায়গা নিয়ে বছরের পর বছর অনেক দামি গাড়িও পড়ে আছে অযত্ন আর অবহেলায়। একই অবস্থা মোহাম্মদপুর থানার সামনের রাস্তাটি। সেখান থেকে ধানমন্ডি যাওয়ার ব্যস্ততম এই প্রধান সড়কটির একটি অংশ মাসের পর মাস জব্দকৃত বাস, ট্রাক, প্রাইভেট কারের দখলে। এমন দৃশ্য বেশিরভাগ থানার আশপাশের সড়কের, যা মাঝে মধ্যেই যানজটের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
এখন বলতে পারেন থানার মধ্যে গিয়ে বললে হয়তো বলবেন যে আমাদের জায়গা নাই। ঢাকা শহরের মধ্যে এইভাবে এমনিতেই তো চলার ব্যবস্থা নাই, তার উপর ঢাকা শহরে যদি আপনি গাড়ি এইভাবে ফেলে রাখেন মাসের পর মাস, আপনি চাকা দেখলে বুঝতে পারবেন যে এটা মিনিমাম কতদিন যে আছে এটার কোনো শেষ নাই। আপনি চাকাগুলো এখানে দেখেন, এইভাবে ফুটপাতের মধ্যে থাকা মানে কি জানেন? মানে হচ্ছে গিয়ে যার যেভাবে ইচ্ছা চলো। আমরা যেখানে স্বল্প উন্নত দেশ থেকে আগামী 6 বছরের মধ্যে আমরা এই ডেভেলপিং কান্ট্রির দিকে রওনা দিচ্ছি, আমাদের নমুনা যদি এই হয়।
রাজধানীর বেশিরভাগ থানার সামনের সড়কগুলো ব্যবহার করা হচ্ছে মামলার জব্দকৃত গাড়ির ডাম্পিং স্টেশন হিসেবে। এতে যেমন যানজটের সৃষ্টি হচ্ছে, তেমনি রক্ষণাবেক্ষণের অভাবে খোয়া যাচ্ছে গাড়ির মূল্যবান যন্ত্রপাতি। স্থায়ী ডাম্পিং স্টেশন না থাকায় থানার সামনে থেকে চুরিও হয়ে যাচ্ছে অনেক মূল্যবান যন্ত্রাংশ।
একদিকে আমাদের সরকার অনেক উন্নয়ন করে সামনের দিকে নিয়ে যাবেন, আর আমাদের যারা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে যারা বলেন আপনি পুলিশ বলেন, ওয়াসা বলেন, তাদের ব্যাপারে যে পরিমাণ কমপ্লেন, এত কমপ্লেন যদি তারা নিজেরা যদি সলভ না করেন, তাহলে এটা আমাদের পক্ষে তো সলভ করা সম্ভব হবে না। আপনি দেশটারে তো শুধু একজনের পক্ষে সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব না। আপনি দেখেন এই যে পিছনে পুলিশের গাড়ি দেখতে পাচ্ছেন, আপনি মডেল থানার মডেলটা আপনি দেখেন, এই যদি এইভাবে চলতে থাকে, না সিটি কর্পোরেশন, না আপনি রোড ট্রান্সপোর্ট বা এখানে যারা ট্রাফিক আছে, তাহলে কারা আসলে জবাবদিহির জায়গাটা কারা? আমি এটা এখন পর্যন্ত ধরতে পারলাম না। আমি মাননীয় এখানে ট্রাফিক বিভাগ যারা আছেন ঢাকার, এবং তাদেরকে এবং ধানমন্ডি মডেল থানার সামনে এইভাবে যদি পড়ে থাকে, তাহলে আমি জানি না আমাদের বিচারের জায়গাটা কোথায়। আর আদৌ আমি জানি না যে সরকার অন্তত ঢাকা শহরের জন্য তো একটা ডাম্পিং প্লেস থাকা দরকার, যে গাড়ি যদি এরকম লম্বা সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয়, তাহলে তো ডাম্পিং করে কোথাও ফেলে আসবেন আপনি।
রাজধানীর থানাগুলোয় শত শত কোটি টাকার নামি দামি অসংখ্য গাড়ি জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে বছরের পর বছর। ডাম্পিং স্টেশনে গাড়িগুলোর সুরাহাও হচ্ছে না সহজে। গাড়ির মালিকরা বলছেন বিভিন্ন জটিলতায় আগ্রহ হারাচ্ছেন তারা। আর পুলিশ বলছে গাড়ির মালিকরাই গাড়ি নিতে আগ্রহী নন। শত শত কোটি টাকার সম্পদ এভাবেই কি ধ্বংস হবে?
আপনি একটা রিক্সা দাঁড়াইতে দেন না, অথচ বছরের পর বছর, মাসের পর মাস আপনি এখানে এই গাড়ি ফেলে রাখতেছেন, এটা কেউ কিছু বলবেও না, কিছু শুনবেও না। আর পুলিশের বিরুদ্ধে তো এখন গিয়ে তো কমপ্লেন করলে তো আরো ভয়ের বিষয় আছে।
রাজধানীর বিভিন্ন থানার সামনে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে জব্দ করা হাজার হাজার গাড়ি। মামলার আলামত হিসেবে জব্দ করা হয় এসব। দিনের পর দিন থানায় গাড়ি জমতে জমতে এখন এগুলো পরিণত হয়েছে ভাগাড়ে। জব্দ করা যানবাহনের মধ্যে রয়েছে মাইক্রোবাস, প্রাইভেট কার, মোটরসাইকেল সহ বড় যানবাহনও। আইনি মারপ্যাচে বছরের পর বছর ধরে থানার ডাম্পিং স্টেশনে পড়ে থাকা এসব গাড়ির ইঞ্জিন, যন্ত্রাংশ সহ মূল্যবান সামগ্রী চুরি হয়ে যাচ্ছে। সঠিক কাগজপত্র না থাকা, ভোগান্তি আর মামলা জটিলতায় গাড়ি নিতে আগ্রহী হন না অনেকে।
সরকার যদি এই গাড়িটা ধরে একবার বাতিল করে দিত ভাঙ্গে চুরে, তাহলে তার থেকে ভালো হতো।
একমাত্র হচ্ছে কাগজের সমস্যা, মালিকের যাতে করে ঝামেলায় পড়বে, অনেক মালিক যে ঝামেলায় পড়ে, ঝামেলার কারণে নিতে চায় না।
সুতরাং আমি ভিডিও থেকে বিদায়।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনার বন্ধু বান্ধব না দেখতে পারে, আপনাদের শেয়ার মাধ্যমে দেখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।